জামা পাবি।
ওকে ওর মাকে জিজ্ঞেস করছে এখনো রান্না হয়নি, কি দিয়ে ভাত? আসলে তরকারি নাই, ওর মা খাবারও দিতে পারছে না, চোরে চুরি করে নিয়ে গেছে।
আমি স্বপ্ন জানছিলাম না বেটা যে আমার এই প্রতিবন্ধী মানুষ, আমি খাই গাড়ির কামাই, যে আমার এই ব্যাটারি লিবি, আমি স্বপ্নেও জানছিলাম না।
ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল মজিদ।
আব্দুল মজিদ।
হ্যাঁ,
আপনি কি শারীরিক প্রতিবন্ধী?
প্রতিবন্ধী।
মানে হাত পা চলে না?
না।
আর এইটা আপনার ছেলে আর স্ত্রী।
হ্যাঁ,
কি নাম আপনার?
মোসাম্মদ সানোয়ারা খাতুন।
ও কথা বলতে পারে?
না,
আর এইটা কে?
এটা মেয়ে।
মেয়ে। কি নাম ওর?
মোসাম্মত ময়না পারভীন।
ময়না পারভিন। আপনার একটা গাড়ি ছিল মনে হয় না?
হ্যাঁ,
কি হয়েছে সেই গাড়ি?
চুরি করে নিচ্ছে ব্যাটারি।
ব্যাটারি চুরি করে নিছে?
হয়,
ব্যাটারি চুরি করে নিছে। কবে চুরি হয়েছে?
বৃহস্পতিবার রাতে।
চোরে?
হয়।
আপনারা তো তিনজনই শারীরিক প্রতিবন্ধী।
হ্যাঁ
হাই রে হায়। গাড়ি এমনি গাড়ির বডি আছে তো, কিন্তু ব্যাটারি চুরি করে নিয়ে চলে গেছে।
হ্যাঁ হয়।
কোথায় রাখছিলেন গাড়ি?
দাঁড়িয়ে যাই এই জায়গায়, এই মুরগির কাছে।
ওই যে মুরগির কাছে
মানে আসলে আপনাদের সংসার চলে কিভাবে?
আমরা ধান চা চিনতে এমন সমান হই, আল্লাহ যে আলে চলায় সেই আলেই চলি।
আচ্ছা, তিনজনে একই গাড়িতে যাতায়াত করতেন?
হ্যাঁ,
হ্যাঁ, একই গাড়ি যাতায়াত করি।
ও, তো এখন কিভাবে চলছে, কিভাবে খাওয়া?
এখন বসে একবারে।
এখন ধরেন একবারে বসে, আমার চলার মতন পরিস্থিতি নাই।
চলার মতো পরিস্থিতি নেই।
না।
না, কোনো পরিস্থিতি নাই।
আপনার ছেলের নাম কি?
শাহাদত।
শাহাদত। আপনি তো সম্ভবত ওরে দেখছি পিঠে করে নিয়ে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঘুরি,
ভিক্ষা করেন।
হয়।
হ্যাঁ ঘুরি, ভিক্ষা করি,
মানে চোরের কোনো ধর্ম নাই,
না।
ধর্ম নাই।
সেটা এই বাস্তব এখানে এসে দেখলাম যে আসলে চোরের কোনো ধর্ম নাই। চোর যে এরকম একটা অসহায় মানুষ, একটা পরিবারের তিনজনই শারীরিক প্রতিবন্ধী, এরা যেটুকু আমি জানতে পারছি তারা শারীরিকভাবে প্রতিবন্ধী তিনজনই, কিন্তু এই তিনজনের একমাত্র উপার্জনক্ষম মানুষ হচ্ছেন ইনি আব্দুল মজিদ ভাই না?
হ্যাঁ ভাই।
তো তার এই চোরে গাড়িটা চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ,
তো তালা দিয়ে রাখেননি
তালা দিয়ে
তালা দিছিলাম কিন্তু ব্যাটারি খুলে নিয়েছিল, বুঝছেন।
ওদের বেড়াই দেখাইলে লেগে আসতেছে, বেড়াই দেখাবি যাও।
গাড়ি? গাড়িটা এই যে এই গাড়ি, এই গাড়িটাতে করেই তারা তিনজন ঘুরে বেড়াতো। এটার মধ্যেই মনে হয় ব্যাটারি ছিল না?
ওর ভিতরে একটা আছিল।
ভিতরে।
সামনে ছিল।
এই যে ব্যাটারি ছিল,
আহারে,
এই যে আর ভেতরও আছে, ভেতরে
এর ভেতরে ছিল ব্যাটারি, ব্যাটারিগুলো নিয়ে গেছে,
ওখানে ছিল ব্যাটারি, যেখানে ছিল ব্যাটারি, এই যে ব্যাটারির সিস্টেম ছিল যে আছে, যে কয়টা আছে, আর বাদ বাকিগুলো নিয়ে চলে গেছে,
এগুলো তো নষ্ট।
নষ্ট এগুলো হলো।
নষ্ট করে ফেলেছে, এগুলো নষ্ট।
দেখি
তা আমি ধরেন দাগে দিঘির ভার যাই হোক চলে খেয়ে পারলাম না, কিন্তু আমার একবারে সব চলে গেল।
এই গাড়িটার পেছনে তার সেই আব্দুল মজিদের স্ত্রী এবং সন্তান বসত, আর আব্দুল মজিদ ভাই।
আমার সন্তান বসে এই যে এরির ফাঁক, আর আমি বসি এখানে, আর এই প্রতিবন্ধী মানুষ এই জায়গায় বসে এই গাড়িটা চালায়।
আচ্ছা,
যে প্রান্তেই যাই ধরেন এক মুঠো আহার করে নিয়ে এসে আমরা খাই।
এটা খুব কষ্টদায়ক না?
অবশ্যই কষ্ট মানে কি, তার সাথে কষ্ট আর কোনো নেই, সবারই কষ্ট হয়।
না সেটাই। আপনারা দেখছেন এই আব্দুল মজিদ, তার স্ত্রী এবং সন্তান, একমাত্র ছেলে। উনি শারীরিক প্রতিবন্ধী মানুষ, উনি চলাফেরা করতে পারে না। এই হচ্ছে তার বাড়ি, একদম মাঠের মধ্যে। এটা চাটমোহর উপজেলারই একটি গ্রাম। আমি সঙ্গত কারণেই গ্রামটার নাম বলছি না, যেটা আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। এই মানুষটা একটা ব্যাটারি চালিত ভ্যানে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ভিক্ষা করত। তো সেটা আজ থেকে 10-15 দিন আগে এই বাইরে ভ্যানটা রেখেছিল এবং সেখান থেকে দুইটা ব্যাটারি চোরে চুরি করে নিয়ে যায়। তারপর থেকেই এই মানুষগুলো অনাহারে অর্ধাহারে, মানে কি বলবো, অনাহারেই রয়েছে। প্রতিবেশীরা কিছু খাবার দিলে খাচ্ছে, নাহলে না খেয়েই থাকতে হচ্ছে তাদের। মানে ঘরে কিচ্ছু নেই, ঘরে কিচ্ছু নেই। এই হচ্ছে শারীরিক প্রতিবন্ধী পরিবারের এই মজিদ ভাইয়ের ঘরের দৃশ্য। এই চকিতেই ঘুমান নাকি আপনারা?
হ্যাঁ।
এই চকিতেই ঘুমান
হ্যাঁ, এই চোখের ঘুমাই।
তিনজনে, চারজনেই?
না।
চারজন নয়, আমরা তিনজন এই জায়গায় ঘুমাই, আর এই প্রতিবন্ধী এই জায়গায় ঘুমায়।
ও, তাহলে মজিদ ভাই মাটিতে ঘুমায়।
হয়।
উঠতে পারে না, ধরেন যাইবান উঠবি, ধরেন আটে না।
আচ্ছা,
এই বেড়াটাও আপনারা দেখেন যে এই বেড়াটাও ভাঙিছে, বুঝছেন
ওই বেড়া কেটে ঢুকছে ভেতরে,
না? ওই বাইরে থেকে ব্যাটারি নেওয়ার পরেও আবার এই বেড়া ভাঙিছে, বুঝছেন?
না না, ঘরে দেখেছে কি আছে ভেঙে।
মানে চোর ঘরের টিনও কাটছে
হ্যাঁ।
হ্যাঁ।
যে ঘরের মধ্যে কিছু আছে কিনা বা কিছু নেওয়া যায় কিনা।
হয়।
আপনি কি চোখে দেখতে পান?
অল্প দেখি।
ও, ঝাপসা দেখেন, অল্প দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন আপনাদের সংসার চলছে কিভাবে ভাই?
সংসার এখন মনে করেন খাওয়াও যাচ্ছে না খাওয়াও যাচ্ছে।
আর এ কয়দিন দিন বুঝছেন আমার নাদা বাড়া কোনো কিছুই নাই,
আপনারা গ্রামে বা কোথাও যেতেও পারছেন না, ঘুরতেও পারছেন না।
কোনো জায়গায় যাই পারতেছি না।
কি করলে ভালো হয় আপনাদের বলেন তো একটু?
এখন আপনারা যেটা করতে পারেন, যেটা করলে ভালো হবে সেটাই আপনারা।
আমার ব্যাটারি দিলে পারে আমি বুঝছেন আমি চলতে পারবো,
ব্যাটারি দিলে
চলতে পারবো আমি।
বা চোরের কোনো ধর্ম নেই, এর বাস্তবতা এখানে একটা এইরকম অসহায় পরিবার যার ঘরে মানে যে শোবার চৌকিটা সেটাও ভাঙাচোরা, এবং টিনগুলো দেখেন এখানে সেই জঞ্জালে পরিপূর্ণ, জঞ্জালে পরিপূর্ণ এই টিন, ভাঙাচোরা টিনের ঘর, যে ঘরে থাকে এই প্রতিবন্ধী পরিবারটি। এই পরিবারটির মানে এইভাবে যে চোর ক্ষতিগ্রস্ত করে দিয়ে যাবে, এলাকার মানুষ হতভম্ব হয়ে গেছে। মানে এটা কল্পনাই করতে পারেনি যে চোর এই পরিবারটায় হানা দেবে।
হ্যাঁ তাই তাই।
সত্যিই তো, তাই না?
পাতিকা
হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ,
পাতিকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা
বান্দে
ডুব দিও না, আর ডুব দাও গা। ডুব দিয়ে তোমার মা আন ভাত আন কি দিয়ে না দিয়ে মাছ তো
ভাত
ওই বেদ যাই, ওই বেদ যাই, ও যে গুটি বাতলাইছে মদিনে, তুই কত খারাপ মায়না।
সকালে ছাড়া পাবো না।
আহারে, ভাতের জন্য কেমন করছে সন্তান, কিন্তু আসলে ঘরে নেই ভাত, নেই খাবার, চোর চুরি করে নিয়ে গেছে ব্যাটারি, হয়ে গেছে উপার্জনের পথ বন্ধ।
এই দে, এই করে খা, এই যে ময়না, এই করে খা, এই করে
ওই ভাত কাটে খাবা, নাতবিনি নাতবিনি আবার
পাশের বাড়ি থেকে ভাত দিয়েছে, সেই ভাত সে খাবে না, সকালে ভাত দিয়েছে, কি কষ্ট।
খা, এই করে খা।
আব্বু খাও, আব্বু খাও, আব্বু খাও, ভাত খালাও খালা।
সদাই খায় না, পরে খায় না, সদাই বসে এই কটা খাও, খাও এই কটা। তাহলে ডুব ডুব তো হাতে
টেহা দাও, টেহা দাও, টেহা
আহারে।
এই এক কারা তুই খা, এক কারা অক দে ভাই, এক কারা খাই তুই এক কারা খা দাও।
দাও।
মরে আমার মাঠে নিয়ে আনছি।
আমারে বুঝছেন খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। বা
হ্যাঁ, সে তো দেখছি, এইটুকু ভাত চারজন খাবেন কিভাবে? আর প্রতিবেশীর দেয়া ভাত, ইনকাম নাই, উপার্জনের পথ বন্ধ, নেই খাবার, মানে কি যে এক কষ্ট।
হয়।
যে আপনারা যেটা পারেন সেইটা আমারে করে দেন, বাচ্চার গোছ করে দেন আমারে। বেড়াল কেটে লিছে ক চল্লিশে ওই মুহ তাহা থেকে ক মামাক দিলে ক
জল
ব্যাটারি কে নিছে?
জল
চোরে নিছে।
মারতে
মুখ করা যাবে ভালো করে ক।
জল।
ও ক্ষোভে রাগে কষ্টে দুঃখে বলছে।
হ্যাঁ কষ্টে ও দইবারের বুড়োর বেটির হাতে থেকে লাঠি কেড়ে লিচ্ছে, করছে আমি চোরেক মারবো।
আহারে,
সেদিন রাত একটুকু আমার বেটা সয় নাই, আমার বেটা রাত বেড়া কাঁদিছে আমার কাঁদা দেখে।
দেখা যাক কি করতে পারি আপনার জন্যে।
দেখেন আপনারা যেটা পারেন। আমার ঘরটাও ভাঙা, আমার ক্ষমতা নাই যে আমি এই ঘরটা এখন সারবো, সে ক্ষমতাও নাই আমার। আমি ব্যাটারি তুলে এই প্রতিবন্ধী মানুষ এতর ওতর থেকে কিছু চায়া নিয়ে আসে তেমনি আমরা খাই। এখন আমার যে পরিস্থিতি হয়েছে, আমার একক তো যে আমি খানা পানি খাবো আমার সেই সামর্থ্য নাই। আমার খুব কষ্টে দিন যাইতেছে, রাত যাচ্ছে।
চেষ্টা করব, আসলে চুরি জিনিস হয়তো উদ্ধার করে দিতে পারবো না, কিন্তু চেষ্টা করব আপনাদের মুখে হাসি ফেরাতে বা কষ্টটা কিছুটা লাঘব করতে। দেখি আপনাদের ব্যাটারি জোগাড় করে দিতে পারি কিনা।
আচ্ছা বেটা, আলহামদুলিল্লাহ, যদি জোগাড় করে দিতে পারেন তাহলে আমরা ধরেন যে মানুষের দুয়ারের থেকে যদি গোসাইনেও খাই তাও আপনি ঘরে জন্য দোয়া করবো বেটা, আপনি ঘরে যিনি আল্লাহ মনের আশা যিনি পূরণ করে।
আর খেয়ে না খেয়ে যাচ্ছে তাদের দিন। আশা করি সামর্থ্যবান মানুষ বা সমাজের সচেতন মানুষ এই অসহায় পরিবারটির পাশে এগিয়ে আসবেন। দেখেন কি করুণ অবস্থা তাদের। তো আসলে এই পরিবারটার যে করুণ অবস্থা, কি বলবো, চোর তো তাকে একবার সর্বশান্ত করে দিয়ে গেছে, মানে আয়ের পথটাও বন্ধ করেছে।
জি,
আপনি এলাকাবাসী, তো সেই হিসাবে কি বলবেন এই বিষয়টাকে এবং এটা কিভাবে সলভ করা যায়?
প্রথমে দাদা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে একটা মানবিক সাহায্যের জন্য। আপনাকে বলা মাত্র আপনি আমাদের এখানে এসে এদের যে করুণ পরিণতি দেখলেন, আপনার মাধ্যমেই আমি কিছু মানবিক মানুষগুলোর সাহায্যের জন্য আমি বলতে চাই যে এই পরিবারটা একেবারে অসহায় পরিবার অত্র এলাকার মধ্যে। এখানে তিনজন সদস্য, তিনজনই প্রতিবন্ধী। এবং পরবর্তীতে আমরা শুনতে পারছি যে এই প্রতিবন্ধী মানুষটাও আবার কতটা মানবিক, যে একটা কুড়িয়ে পেয়ে একটা মেয়েকে নিয়ে তারাই লালন পালন করছে। এটা আমাদের জন্য একটা দৃষ্টান্ত। তো এখানে ওই মজিদ যিনি প্রতিবন্ধী এই পরিবারের প্রধান, সে একসময় কোনো কিছু করতে না পেরে নৌকা চালাইতো। তো নৌকা তো সারা বছর চলে না, শুকনো মৌসুমে ওর অসহায় জীবনযাপন দেখে এই এলাকাবাসীর সাথে আমরা কথা বলে এই একটা গাড়ির ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম। যে সরকার থেকে একটা গাড়ি দিয়েছিল, সেই গাড়িটা সে চালাতে পারতো না, তার তো সেই শক্তি নাই। পরবর্তীতে ব্যাটারি চালিত একটা গাড়ি আমরা সকলে মিলে দেওয়ার পরে সে দূর দূরান্ত থেকে 5 দিন 7 দিন পর্যন্ত গিয়ে কিছু সংগ্রহ করে নিয়ে এসে তাদের এই বউ এবং বাচ্চাদের প্রতিপালন করত। এবং এই মহিলা, যে ওর নাম হচ্ছে সানোয়ারা, সানো নামেই সবাই জানে। দেখা যাচ্ছে যে কোনো বিয়ে বাড়ি বা ব্যাপার অনুষ্ঠানে ওই যে ওই মানুষের উচ্ছিষ্ট খাবার নিয়ে এসে যতদিন মজিদ না আসতো ততদিন পর্যন্ত উচ্ছিষ্ট খাবার দিয়ে তাদের সংসার চলতো। এমতো অবস্থায় গ্রাম থেকে আমরা মাঝে মাঝে কিছু সহযোগিতা করেছি। তো এখন এই গাড়িটাই তার একমাত্র সম্বল ছিল। সেই সম্বলটা আজ থেকে 13 দিন আগে চুরি হয়ে যায়। চুরি হওয়ার পরে আমরা অনুসন্ধান করি, কিন্তু আসলে না পেয়ে আমি আপনার কাছে, যেহেতু আপনি মানবিক মানুষ, বিভিন্ন এপিসোডে আপনার এই প্রতিবেদন দেখে আপনাকে আমরা জানিয়েছি। এখন আপনার মাধ্যমে আমরা যারাই দেখবেন তাদের কাছে এই পরিবারের জন্য সাহায্যের সহযোগিতা বাড়িয়ে দিবেন। ইতিমধ্যে গাড়ি ব্যাটারি না পাওয়া পর্যন্ত আমরাও কিছু সহযোগিতা করেছি, সেই দিয়েই এ পর্যন্ত তারা দিনাতিপাত করছে। তো এখন যদি আপনার মাধ্যমে কোনো সহযোগিতা হইতো, আবার তাকে যদি আমরা পুনর্বাসন করতে পারি, তাহলে এটা আমাদের জন্য একটা নাজাতের ওসিলাও আল্লাহ তাআলা করে দিতে পারে। এটাই আমি আপনাদের মানবিক সাহায্য প্রার্থনা করছি।